Hello বন্ধুরা, গুড মর্নিং। লাইফ উইথ স্মাইলের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা এখন মোটামুটি ঘড়িতে সাড়ে আটটা কি পনেরো নটা বাজে, তা এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকাল ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে যাচ্ছে, ইচ্ছে করে দেরি করেই ভিডিওটা শুরু করছি। যাই হোক, সকালবেলা টিফিন থেকে শুরু করলাম। টিফিনে করেছি বেগুন ভাজা, যদিও বেগুন ভাজা আমি খাবো না, হাজব্যান্ড খাবে রুটি দিয়ে। তা আমরা রুটিও খাবো না, যদিও মেয়ে আর আমি আমরা খাবো মুড়ি দিয়ে পায়েস দিয়ে। আর হাজব্যান্ড তো সেটা খেতে পারে না, ও রুটি ছাড়া হয় না। তা ওকে বলেছিলাম তরকারি করে দেওয়ার কথা, তা বললো দরকার নেই, ওই যেহেতু ও পায়েস খাবে তা বললো বেগুন ভাজা করে দাও তাতেই হবে। তা ওর জন্য একটু বেগুন ভাজা করে দিলাম। তারপরে এখানে ওলকপির তরকারি করে নিচ্ছি। আর পরে যদি বেলায় মাছ আনে তাহলে মাছ করব, না হলে কী বলতো আগের দিনের মাংস রয়েছে অনেকটা, যেহেতু আগের দিন হাজব্যান্ডের বার্থডে গেছে তা সেই জন্য মাংস করা হয়েছিল, তা সেটা রয়ে গেছে, সেটা দিয়ে অন্ততপক্ষে দুপুরবেলাটা হয়ে যাবে। দুপুরের মতো মোটামুটি আমাদের রান্না আছে, এই তো একটা ওলকপির তরকারি করছি, তা দুপুরেরটা হয়ে যাবে, তারপর রাতেরটা দেখা যাবে। তাই এখানে ওলকপির তরকারি করে নিচ্ছি। আর আজকাল না আমি একটু সকাল সকাল ভিডিও কমই শুরু করছি, তার কারণ কি বলতো, সকালের দিকে না যে খুব সকালে উঠে পড়ছি সেটা নয়, যেহেতু রান্নার অত তাড়াহুড়ো, যেহেতু মেয়ে স্কুলে যায় না, এই জন্য আমি সকাল সকালও রান্না আজকাল করি না, একটু বেলা করে করি। বেলা বলতে সাড়ে আটটা নটার মধ্যে মানে শুরু করি। সকাল সকাল চা খেয়ে একটু টিফিনের তোড়জোড় করি, আস্তে ধীরে সুস্থেই করি, সমস্তটাই ধীরে সুস্থেই করি। আর সকালের দিকে কী বলতো, একবার যদি রান্নাঘরে ঢুকে যাই না, ওই ঠান্ডা জল বারবার করে ধরতে হবে, ওটাই ভয় লাগে। এই জন্য একটু বেলা করে যাই। একদম সকালবেলা ভোরবেলা গিয়েই ওই জলের কাজ করা খুবই কষ্টকর গো। আর আমাদের ট্যাঙ্কিটা না একদম সিমেন্টের ট্যাঙ্কি, প্রচণ্ড ঠান্ডা জলগুলো হয়। এখন যদিও ঠান্ডাটা একটু কম, যখন খুব ঠান্ডা হয়ে যাবে না একদম কনকনে হয়ে যায়। আর তারপর হাতটা না ওই জলের মধ্যে দেওয়া যায় না, আর হাতটা দিয়ে বাসন টাসন মাজা সমস্তই তো এই দুটো হাতে করি, আর ওই দুটো হাত না পুরো অবশ হয়ে যায়। তা আমি কী করি, একটু বেলা করেই সমস্তটা করি। আর সকালের দিকে আর বাদবাকি যে কাজকর্মগুলো আছে মোটামুটি গোছানো গাছানো কাজগুলো, তারপর সবজি কাটা, এইগুলো করে নিই। আর এখানে দেখলে ডাইনিং টেবিলের মধ্যে কত বাসন ছিল। কী হয়েছে বলো তো, আগের দিন যেহেতু হাজব্যান্ডের বার্থডে ছিল, তা সেই উপলক্ষে তো একটু খাওয়া দাওয়া করতে হয়েছে, তার জন্য না ওই এক্সট্রা বাসনগুলো যেগুলো আমার অন্য ওপরের দিকে থাকে বা অন্য জায়গায় রেখে দিই, সেই বাসনগুলো একটু নামাতে হয়েছিল। তা সেই বাসনগুলো এখন আবার কী করলাম, পরিষ্কার করে ধোয়া হয়ে গেছিলো আগের দিনে, কিন্তু এখন পরিষ্কার করে একদম পুরো জায়গা মতো রেখে দিলাম। আর এই কাজগুলো যদি এখন না করি পরে আর কোনো সময় হবে না, ওই ডাইনিং টেবিলেই পড়ে থাকবে। আর আমি ছাড়া তো আর রাখার কেউ নেই, কারণ যাকেই বলবো না কেন সেই বলবে যে পরে রাখবো পরে রাখবো, এই করতে করতে আর রাখবেও না। সেই জায়গায় আমি আমার মতো করে গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর তারপরে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর কী বলতো, ডাইনিং টেবিলটা তো একদম ঘরের মুখে, মানে একদম ঢুকতেই আর এরকম যদি ডাইনিং টেবিলের মধ্যে জিনিসপত্র ছড়ানো ছেড়ানো থাকে না, ঠিক ভালো লাগে না। আর আমি বিশেষ কিছু জিনিস ডাইনিং টেবিলে রাখি না, একদম পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি। আর ওদিকে ওই সব কাজ করে এসে ওই দুটো রুটি করে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর তার সাথে আমি একটু মুড়ি পায়েস খেয়ে নিচ্ছি। আর আমার শীতকালে এরকম মুড়ি পায়েস খেতে না খুব ভালো লাগে, মানে ফ্রিজের ওই ঠান্ডা ঠান্ডা পায়েসগুলো খেতে দারুণ লাগে। যদিও গুড় দিয়ে করিনি, বাতাসা আর চিনি দিয়েই করেছি, তবুও শীতকালে পায়েস খেতে দেখবে আলাদাই মজা আছে। আর তারপরে মানে খাওয়া দাওয়ার পরে এখানে এই ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করেছি। বললামই যে আজকে বিশেষ কিছু রান্না করবো না, ওখানে তো ওলকপিটা হয়ে গেছে, আর একটু ডাল করব, পরে যদি ভাজাভুজি কিছু করার থাকে করব। তা ভাবলাম যে এখন একটু তাহলে ফ্রিজটা পরিষ্কার করে নিই। ওই ভেজা একটা কাপড়ের টুকরো দিয়ে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করলাম। তারপর পরিষ্কার করে ফ্রিজের জিনিসগুলো জায়গা মতো রেখে তারপরে মেয়েকে তুললাম, কারণ মেয়ে অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে। আর আজকাল মেয়ে এরকম দশটা সাড়ে দশটায় উঠছে, আর আমিও আর ডেকে তুলি না, ভাবি থাক ঠিক আছে ঘুমোচ্ছে, মানে উঠলেই তো ওই টিভি দেখবে, না হলে ওই আমার সাথে ঘুরু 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 করবে। আজকে প্রথমে ভেবেছিলাম যে রান্না যেহেতু বেশি কিছু করতে হবে না, তা সকাল সকাল চটপট করে রান্না বান্না করে ঘরের কাজগুলো করে তারপরে একটু টিভি দেখব, কিন্তু দেখলাম সেটা কিছুই হলো না। মানে আমার বিশেষ কিছু রান্না না থাকলেও কিন্তু আমার ঘরের কাজ প্রচুর থাকে। সংসারটা আমার ছোট, তিনজন মানুষের সংসার, কিন্তু কাজ কিন্তু ছোট না, কাজ সেই বড় সংসারের মতনই কাজ। ভেবেছিলাম প্রথমে যে সেই রকম কাজ করব না, মোটামুটি একটা কাজ করে তারপরে একটু রেস্ট নিয়ে বা টিভি দেখবো, বললামই তোমাদের। কিন্তু তারপরে আস্তে আস্তে যে কোথা থেকে কাজগুলো বেরিয়ে গেল সেটা নিজেও বুঝতে পারলাম না। মানে ওই যে হয় না যে আজকে রান্না নেই তাহলে এই কাজটা করে নিই, বা আজকে রান্না নেই তাহলে ওই কাজটা করে নিই, এই করতে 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 কী হলো, কাজটা আস্তে আস্তে হিউজ হয়ে গেল। তা আজকে মেন কাজের মধ্যে যেটা করলাম সেটা হচ্ছে ভালো করে রান্নাঘরটা আজকে পরিষ্কার করলাম। অ্যাকচুয়ালি কী বলতো, প্রত্যেক দিন রান্নাঘর পরিষ্কার করি সেটা ঠিক কথা, আর যেহেতু আমার চিমনি নেই তা রান্নাঘরটাকে না আমাকে একটু ভালো করে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। আর আমি কী করি বলতো, প্রত্যেক দিন যেটা করি তোমাদের তো দেখাই যে গ্যাস কাউন্টার, গ্যাসটা মানে ওভেনটা সেটা ভালো করে পরিষ্কার করি, সেটা ঠিকই আছে, কিন্তু ওই কাউন্টার টপটা বিশেষ করে গ্যাসের ঠিক নিচটা না প্রত্যেক দিন এখন আর পরিষ্কার হয় না। কী বলতো, হয় না মানে এমনি হয় না। তার উপর আমি রেখেছি দুটো প্লেট, মানে ওই গ্যাসের ওভেনের তলায় বার্নার দুটোর তলায় দুটো প্লেট রাখা আছে। ওই হয় না ওই ভাতের মারটাকে উতলে পড়ে গেল বা দুধ উতলে পড়ে গেল, এই জন্য আমি কী করি ওই দুটো প্লেট রেখে দিই পুরোনো। তার তার জন্য আরও কী হয়েছে আমার কুড়েমি হয়ে গেছে। ওর জন্যই না, যেহেতু বাইরে পড়ে না কোনো কিছু, ওই প্লেটের মধ্যেই পড়ে, এই জন্য আমি আর পরিষ্কার করি না। ওই সপ্তাহে একদিনই এই গ্যাসের যে ওভেনটা তার তলাটাকে পরিষ্কার করি। আর যেহেতু প্লেটগুলো রাখি না, সেই জন্য ওই ওভেনের তলায় সেই রকমভাবে নোংরাও হয়নি আমি দেখি, কিন্তু তবুও না পরিষ্কার করতে হয়। মাঝে মাঝে যদি পরিষ্কার করে নিই তাহলে কি হয়, একবারে চাপ পড়ে না। তা ভাবলাম যে আজকে একটু সময় যখন আছে একটু গরম জল করে নিই আর একটু সার্ফ দিয়ে তারপর ভালো করে পরিষ্কার করে নিই। তা সেটা পরিষ্কার করতে গিয়ে তারপর ভাবলাম যে সমস্তটাই একবারে গরম জল দিয়ে পরিষ্কার করি। প্রত্যেক দিন কি এমনি স্কচ ব্রাইট দিয়ে ডলে তুলে দিই, কিন্তু যেহেতু তেল চিটচিটে থাকে একটু গরম জল করে নিলে কি তেল চিটচিটেটা উঠে যায়। তা এই জন্য গ্যাসের ওভেনের তলাটা তো ভালো করে পরিষ্কার করলাম। আর দেখছো জানলার পেছনের দিকটা, মানে গ্যাসের পেছনের দিকে জানলাটা, সেটাও ভালো করে পরিষ্কার করলাম। আর এখানটা না ভালো করে জল দিয়ে আজকে ধুয়ে দিলাম। জল দিয়ে ধুয়ে দিলে কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর আমি যদি ওই কাপড়টাকে ভিজিয়ে করি তাহলে বারবার করে করতে হয়। আর যেহেতু রান্নাঘরটা ছোটো না, সেই জন্য কী হয় একেবারে সমস্তটা পরিষ্কার করতে পারি না, মানে কিছু কিছু অংশ করে পরিষ্কার করতে পারি। এদিকে দেখলে যে গ্যাসটা পরিষ্কার করলাম, তার সাথে কিন্তু এ পাশটা পরিষ্কার করতেই পারতাম, কিন্তু এখানে না অনেক কিছু ছিল, এই জন্য আমি পরিষ্কার করার মানে সুযোগটা পাইনি। তা ভাবলাম যে এবার এইগুলো একেবারে বাঁদিকে যে কাউন্টার সেখানে রেখে তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আবার বাঁদিকের কাউন্টারটা করবো কি, সেখান থেকে সমস্ত জিনিস ডান দিকে রেখে তারপর সেই জায়গাটা পরিষ্কার করবো। তাই এরকম করে সমস্তটাই পরিষ্কার হয়ে গেছে। তারপর আমার যে দুটো ওপরে মানে ক্যাবিনেট, একটা ওপরে রয়েছে একটা নিচে ক্যাবিনেট রয়েছে, সেই দুটো একেবারে ভালো করে পরিষ্কার করলাম। তা করতে তো একটু সময় লাগে, আর যেহেতু আজকে রান্নার তাড়াটা সেই রকম ছিল না, তা ভাবলাম না পুরোপুরাই পরিষ্কার করে নিই। তাই এইভাবেই আমি কি করি, সপ্তাহে একদিন অন্তত পরিষ্কার করে নিই, তাহলে মোটামুটি সপ্তাহের জন্য একদম ঠিকঠাকই থাকে। আর মাসে আর ওই রকমভাবে ক্লিন করি না যে মাসে একদিন একটা ভালো করে রান্নাঘর ক্লিন, সেটা করতে গেলে না অনেকটাই খাটনি হয়। সেই জায়গায় আমি প্রত্যেক সপ্তাহে করে রাখি এরকম করে, তাহলে মোটামুটি ভালোই পরিষ্কার থাকে। তারপরে একেবারে স্নান করে চলে আসলাম ছাদে। আর আজকে ছাদে যে খুব রোদ আছে সেটা নয়, আর একদম যে হাওয়া দিচ্ছে খুব একদম রোদ নেই সেটাও নয়, একটু হালকা রোদ আছে। জামা কাপড়গুলো মোটামুটি শোকাবে, বিকেল অবধি থাকবে তো, তা সেই রকমভাবেও শোকায় না জামা কাপড়গুলো। তা ছাদে না এখন আসতে না খুব ভালো লাগে জানো তো, এই যে বিশেষ করে শীতকালটা, আমি শীতকালে ছাদে যখন আসি না একেবারে স্নান করে পুজোটা দিয়ে তারপর ছাদে আসি। তার কারণ কি বলতো, আর ছাদে আসলে কি অনেকক্ষণ তাহলে সময় থাকতে পারবো। আর আমি না শীতকালে এরকম একটু রোদ পোয়াতে খুব ভালোবাসি। আর এটা কিন্তু অনেকক্ষণ বাদে দুপুরে খাওয়া দাওয়ার পর দেখলাম যে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে গেছে, বৃষ্টিও পড়ছিল। তা হাজব্যান্ড আর আমি দুজনে এসেছি, ও হচ্ছে পাখির ঘরের জানলাগুলো দিচ্ছিলো আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর তারপরেও অনেকক্ষণ বাদে এটা সন্ধেবেলার আজকে টিফিন করছি মুড়ি মাখা, যেটা খেতে আমার দারুণ লাগে। যা যারা যারা এই মুড়ি মাখা খেতে ভালোবাসো তারা কিন্তু প্লিজ হাত তোলো, কিন্তু এই জিনিসটা আমার খেতে খুব ভালো লাগে, তা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর আজকে মুড়ি মাখাটা করছি কারণ কি বলতো, ওই যে বললাম একটু দুপুরের দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা আজকে মুড়ি মাখা হচ্ছে। হাজব্যান্ডকে বললাম, তো ও তো রাজি হয়ে গেল, বলছে ঠিক আছে।
মুড়ি মাখার পর সবাই অন্তত চা কফি খায়, কিন্তু আমরা আজকে চা কফি খাবো না, খাবো হলো মাজা। তা আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।